আমি এই খবরের আলাপটার আগে একটু বলতে চাই যে আওয়ামী লীগের আসলে এখন এই থাকা উচিত কারণ প্রধান শেখ হাসিনা যেসব আশঙ্কার কথা বলতেন বিশেষ করে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের আগে থেকে তিনি যে আশঙ্কা গুলোর কথা বলতে শুরু করেছিলেন যে সাদা চামড়ারা এদেশে নির্বাচন হতে দেবে না কিংবা সাদা চামড়াদেরকে যদি আমি আমাদের সেন্ট দিয়ে দিই তাহলে আমাদের ক্ষমতায় থাকতে অসুবিধা হবে না সেই কথাগুলো আজকে অক্ষরে অক্ষরে পালন হচ্ছে বাংলাদেশ ইতিমধ্যেই একটা বহুমাত্রিক সংকটের মধ্যে পড়ে গেছে বিশেষ করে মায়ানমার ইস্যুতে ভারত ইস্যুতে ভারত পাকিস্তান ইস্যুতে অর্থাৎ বাংলাদেশ চতুর্মুখী বা পঞ্চমুখী বিপদের মধ্যে পড়ে গেছে এগুলো শেখ হাসিনা আগে থেকেই বলতেন আরেকটি কথা শেখ হাসিনা এই যে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর ইউনুসকে নিয়ে শেখ হাসিনা বেশ সরব ছিলেন বেশ ইউনুসের বিরুদ্ধে ইউনুসের ব্যাপারে বেশ সমালোচনা করতেন কথা বলতেন প্রয়োজনীয় পদক্ষেপ ইউনুস বাংলাদেশের একজন গর্বের মানুষ গর্বিত হবার মতো ব্যাপার নোবেল পুরস্কার পেয়েছেন নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন একজন সম্মানীয় মানুষ এই সম্মানীয় মানুষটিকে শেখ হাসিনা অসম্মান করছেন কেন আমরা বলতাম কিন্তু আজকে ভালোই হয়েছে শেখ হাসিনার চলে আজকে এই শেখ হাসিনা যার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছেন যাকে সমালোচনা করতেন তিনি এখন রাষ্ট্রক্ষমতায় রাষ্ট্রক্ষমতায় এসে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে হাড়ে হাড়ে যে আসলে কি নিজের স্বার্থ ছাড়া একটা পা ফেলেন না নিজের স্বার্থ আপনারা জানেন আমরাও বিভিন্ন বক্তব্যে বিভিন্ন ভিডিওতে একাধিক বক্তব্যে বলেছি কত বড় স্বার্থ পর যে তিনি তার ব্যবসা বাণিজ্য কিভাবে বৃদ্ধি করছেন ক্ষমতার অপব্যবহার করে নিজের মামলা প্রত্যাহার করেছেন কিভাবে নিজের ট্যাক্স ফাঁকি মামলা প্রত্যাহার করেছেন নিজের প্রতিষ্ঠানের ট্যাক্স হ্যালিডে সুবিধা কিভাবে শেয়ার শেয়ার কিভাবে বাদ দিয়ে প্রাইভেট শেয়ারে রূপান্তর করেছেন এগুলো আপনারা জানেন আর নতুন করে বলতে চায় না তো কাজেই আজকে অক্ষরে অক্ষরে সত্য পরিণত হচ্ছে যে শেখ হাসিনা যেগুলো বলেছিলেন সেগুলো আসলে সঠিক ছিল আমরা যারা বলতাম আমরা যারা সমালোচনা করতাম আসলে আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝিনি বা এই বাংলাদেশের প্রত্যেকটি বিবেকবান মানুষ এন্ড্রি আওয়ামী লীগ যারা তারা ছাড়া শেখ হাসিনাকে ফিল করছেন এন্ড্রি আওয়ামী লীগ বলতে বিএনপি জামাত এবং কিছু বামপন্থী যারা আওয়ামী বিরোধী তাদের আমি ভোটের শতাংশে যদি বলি শুধুমাত্র আওয়ামী বিরোধী ভোট দিয়ে নির্বাচন উত্তরানো কিন্তু অসম্ভব এই জন্য আমি প্রায় প্রায় বলে থাকি যে একটা নিরপেক্ষ নির্বাচন যদি হয় আওয়ামী লীগ কিন্তু অপেক্ষা করা লাগবে না এবার এখন উপায় চলে আসবে আরেকটা জিনিস যে আওয়ামী লীগের নেতা কর্মীরা কি মারা গেছে আওয়ামী লীগের জন্য এই পতনটা হওয়া একটা ইতিবাচক ব্যাপার হয়েছে ইতিবাচকটা কি এই মুহূর্তে হাইব্রিড মুক্ত হয়ে এই যে আওয়ামী লীগে সব হাইব্রিড ঢুকে পয়সা কড়ি কামাই করেছে তারা কি আওয়ামী লীগের জন্য এখন একটা পয়সা খরচ করবে কিংবা আওয়ামী লীগের জন্য কথা বলবে আওয়ামী লীগের দুঃসময়ের পাশে থাকবে থাকবে না এখন যারা কথা বলেন দলীয় কর্মকাণ্ড করেন কিংবা আওয়ামী লীগ নিয়ে চিন্তা করেন তারাই আসলে জেনুইন আওয়ামী লীগের আওয়ামী সমর্থক তারাই তাদের দিয়েই কিন্তু এখন আওয়ামী লীগ চলছে আরেকটি বিষয় আওয়ামী লীগের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু এই বাংলাদেশেই আছেন যে এত সংকট এত সমস্যা এত অত্যাচার এত নির্যাতনের মধ্যেও কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আছেন দেশ ত্যাগ করেছেন কত পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হবে কিনা সে ব্যাপারে সন্দেহ কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল উপজেলা পর্যায়ে পর্যন্ত নেতৃত্ব পর্যন্ত ফাইভ হবে না সেই জায়গায় আওয়ামী লীগ আছে এই যে আজকে বিএনপির যে রমরমা অবস্থা দেখছেন বিএনপি দেখা যেত না আওয়ামী লীগ শাসন আমলের শেষ দিকেও সেই অর্থে তারা কি এখন গিজ গিজ করছে না চারিদিকে দেখছেন না ঠিক তেমনি একটু সুদিন হলে একটু আওয়ামী লীগের সহ অবস্থানের পরিবেশটা তৈরি হলে দেখবেন আওয়ামী লীগের জয় জয়কার অবস্থা আমি যেটি বলছিলাম যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে আওয়ামী লীগের আসলে ফুরফুরে মেজাজে থাকতে হবে এই জন্যই থাকতে হবে ওই যে বললাম যে শেখ হাসিনা যেগুলো বলেছিলেন সেগুলো আজকে বাস্তবে রূপ লাভ করছে এগুলোর দায় অন্তত পক্ষে শেখ হাসিনার নিতে হলো না দেশ অন্য কেউ এসে দখল করবার একটা পায় তারা করছে সেই দায় থেকে অন্তত পক্ষে শেখ হাসিনা তো মুক্ত দুর্নীতি দুঃশাসন এগুলো সব সময় থাকে আজকে বিএনপি দাপিয়ে বেড়াচ্ছে বিএনপির দুর্নীতি দুঃশাসন নেই জামাতের নেই সবার আছে আমি সংবাদের বিষয়ে যেটি বলছি যে বড় নাশকতার আশঙ্কা আওয়ামী লীগকে নিয়ে নাশকতার আশঙ্কা করে একটি রিপোর্ট বেরিয়েছে খবরে বলা হয়েছে আওয়ামী লীগের গডফাদাররা দেশের ভেতরে বাইরে বেশ সক্রিয় চালাচ্ছেন নানা অপতৎপরতা হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ বিভিন্ন মাধ্যমে নেতাকর্মীদের দিচ্ছেন বিভিন্ন দিক নির্দেশনা শুধু তাই নয় পার্শ্ববর্তী একটি দেশে বসে নিয়মিতভাবে গোপন বৈঠকও করছেন তারা এমনকি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও টেলিফোনে কথা বলছেন উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করে বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করা আমি এই জায়গাটাই বলতে চাই যে দেশকে বা বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ কে করেছে আওয়ামী লীগ তো এখন একটা নিঃশ্বাস নে এখনো পর্যন্ত নিঃশ্বাস নিতে পারছে না সেই জায়গায় আওয়ামী লীগ নাশকতার পরিকল্পনা করবে বাংলাদেশের গণমাধ্যমের কথা আমি বাংলাদেশের গণমাধ্যম পড়ি না শুধু বলতে চাইছে টিভি দেখি না টিভি তো দেখি না পত্রিকা হয়তো পড়ি যে এরা কি বলতে চাইছে সেটি দেখবার জন্য দেশকে অস্থিতিশীল করে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই তার সরকার নিজেই দেশে কোন রকমের নিরাপত্তা নেই মানুষ বুঝতে পারছে যার কারণে দেশ ইতিমধ্যেই অস্থিতিশীল আরো বলা হচ্ছে খবরে যে পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনীয় প্রক্রিয়া স্বাভাবিক গতি ব্যাহত করা আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় নির্বাচন করবেন আর সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে দেশ স্থিতিশীল হয়ে যাবে এটি যদি কেউ ভাবেন তাহলে সেটি ভাবনা ভাবা হচ্ছে এক্ষেত্রে কোনো সময় বড় ধরনের নাশকতা ঘটিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে পারে এমন আশঙ্কা সংশ্লিষ্টদের বলে উল্লেখ করা হয়েছে খবরে তাদের আরো অভিমত নাশকতার কাজে ব্যবহার করা হতে পারে আওয়ামী নেতাকর্মীদের হাতে থাকা সাড়ে পাঁচ হাজার অস্ত্র দেখুন এই পত্রিকাটি সংবাদ দিচ্ছে আওয়ামী লীগ আমলে প্রায় সাড়ে উনিশ হাজারের মতো অস্ত্র বৈধ অস্ত্র লাইসেন্স দেওয়া হয়েছিল এর মধ্যে এই সরকার এসে বৈধ অস্ত্র জমা নেওয়ার একটা সময় দিয়েছিল কিন্তু এর মধ্যে চোদ্দ হাজারের মতো অস্ত্র জমা পড়েছে পাঁচ হাজার অস্ত্র এখনো পর্যন্ত জমা পড়েনি এই পত্রিকার রিপোর্ট বলছে যে এই পাঁচ হাজার অস্ত্র দিয়ে দেশে নাশকতা তৈরি করা হবে অথচ দেখুন আরেকটি খবর পরের অপশনে বলা হচ্ছে পরের লাইনে পরের প্যারায় যে পুলিশের কাছ থেকে লুট হওয়া এক হাজার তিনশো পঁচাত্তর অস্ত্র এবং দুই লাখ সাতান্ন হাজার আটশো ঊনপঞ্চাশ রাউন্ড গোলা বারুদ এখনো উদ্ধার হয়নি এদিকে ভুরক্ষেপ নেই পুলিশের অস্ত্র লুট হয়ে প্রায় দেড় হাজারের মতো অস্ত্র এখন বাইরে রয়েছে সেটি দিয়ে নাশকতা হবে না এই পুলিশের অস্ত্র লুট হওয়া অস্ত্রগুলো কোথায় কার কাছে কে লুট করেছে থানা লুট কে করেছে পাঁচ অগাস্ট সময়কালে আওয়ামী লীগ লুট করেছে জামাত শিবির বৈষম্য বিরোধীরা লুট করেছে অস্ত্রগুলো তাদের হাতে নাশকতা কে করছে এখনো পর্যন্ত দেশে সারা দেশে মত ক্রিয়েট কারা করছে তারাই করছে কিন্তু আওয়ামী লীগের উপর চমৎকার দায় চাপিয়ে দেওয়া হচ্ছে এবং খবরে বলা হচ্ছে যে এই যে লুট হওয়া গুলা বেশিরভাগই নিষিদ্ধ ছাত্রলীগ ও ক্যাডারদের হাতে বাহিনী এমনটি মনে করছেন বলে সংবাদে বলা হয়েছে কি চমৎকার খবর আপনারা দেখুন আর শুনুন যে অস্ত্রগুলা লুট হয়ে নাকি ছাত্রলীগ এবং যুবলীগ ক্যাডারদের হাতে চলে গেছে এ বিষয়ে জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন যে আওয়ামী লীগের পালাতক গল অনেক অনেকদিন ধরেই দেশে নাশকতা সৃষ্টির অবচেষ্টা চালাচ্ছিলেন তাদের অপতৎপরতা থেমে নেই পুলিশের আইজিপি এখন কে তিনি প্রায় আট দশ বছর আগে অবসরে গেছেন অবসর থেকে তাকে টেনে নিয়ে এসে বসানো হয়েছে যার কারণে এই সরকারের তিনি হতে পারেন আমি বিরোধী হতে পারেন বিএনপি হতে পারেন জামা বা যেটি হোক না কেন তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবেন এটি স্বাভাবিক আইজিপি আরো বলছেন অব্যাহত তারা দেশের পরিস্থিতি অস্থির করার ষড়যন্ত্রে লিপ্ত গোপন বৈঠকের পাশাপাশি তারা অনলাইনে বেশি তৎপর দেশের বাইরে থেকে পালাতক নেতারা নির্দেশ দিচ্ছেন অনলাইনে তাদের বিরুদ্ধে সাইবার আইনে ব্যবস্থা নেওয়া হবে কিন্তু এই মুহূর্তে সাইবার সিকিউরিটি অ্যাক্ট এর প্রয়োগ খুব একটা হচ্ছে না আগামী দিনগুলোতে এই অ্যাক্টকে অধিকতর কার্যকর করার প্রক্রিয়া চলছে বলে মিস্টার আলম বলেন আহ চমৎকার সব কিছু দেশে যত কিছু স্থিতিশীল পরিবেশ করছে সব আওয়ামী করছে কিন্তু ভাই দেশের মানুষ তো দেখছে এন্ট্রি আওয়ামী কতটুকু কত परसेंट নুরুল নাও অমলেগের ভোট আছে ফিক্সড ভোট এবং অমলীক সমর্থন 40% এর সাথে আরো 20% বিবেকবান মানুষ বাংলাদেশের কিন্তু আছে তারা কিন্তু মরে যায়নি এখন হয়তো বলবেন যে তারা এখন কথা বলেন না পুরো বাংলাদেশ জুড়ে একটা ভয়ের সংস্কৃতি চালু হয়ে গেছে এই ভয়ের সংস্কৃতির কারণে তারা কথা বলছেন না তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগকে এখন ফিল করছেন দেশের এই যে অরাজক পরিস্থিতি দেশ ধ্বংসের মুখে দেশকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়া দেশের ক্রিয়েশন করা মানে দেশে শান্তি শৃঙ্খলা বলতে কোনো কিছু নেই সেই জায়গায় তারা কিন্তু ফিল করছে সেই জায়গা থেকে আওয়ামী লীগ ভালো অবস্থায় আছে আমি বলবো যে আওয়ামী লীগের সরাসরি রাজনৈতিক কার্যক্রম নেই কিন্তু আওয়ামী লীগ এই মুহূর্তে সবচেয়ে ভালো অবস্থায় আছে কারণটা হচ্ছে আমি শুরুতেই বলেছি যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা যা যা বলেছিলেন তা আজকে বাস্তবে রূপ লাভ করছে এই স্বাধীন বাংলাদেশের একজন মানুষ কেউ পরাধীনতার শৃঙ্খল নিজের পায়ে পড়তে চায় না কিংবা একটা অস্থিতিশীল দেশ কেউ চায় না অস্থিতিশীল দেশে বসবাস করতে কেউ চায় না জীবনযাত্রা হুমকির মুখে পড়ুক কেউ চায় না শুধুমাত্র বিরোধী বিরোধী এখন শুধুমাত্র আওয়ামী আওয়ামী ছাড়া ছাড়া আমি বলবো যে কোনো বিবেকবান মানুষ বলবেন না যে এই সময়ে আপনি ভালো আছেন সামনের দিনগুলোতে আরো নানা রকম সংকট আমি বারবার একটা কথা বলি আবারও মনে করিয়ে দিই যে সংকটের ফল পেতে দেড় দু বছর লেগে যায় এখন পর্যন্ত বাংলাদেশে আপনি ধরুন এই যে অর্থনৈতিক ভাবে আমদানি ব্যয় দ্রব্য মূল্য বাড়ছে কিন্তু বাড়তে বাড়তে এটা যে কোথায় যাবে এগুলো হতে দেড় থেকে দুই বছর সময় লাগে এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের যে উন্নয়নগুলো হয়েছে রাস্তাঘাট ব্রিজ কালভার্ট এই যে উন্নয়নের যে সুফলগুলো পাচ্ছেন এখন পর্যন্ত আওয়ামী লীগের কাজকর্মেরই সুফল পাচ্ছেন এই যে ইউন সরকারের নেগেটিভ প্রভাবগুলো আপনারা দেড় দু আড়াই বছর পরে বুঝতে পারবেন প্রত্যেকটি বিবেকবান মানুষ যাদের বিবেকটা আলোকিত তারা চিন্তা করে দেখছেন যে দেশ আসলে ভালো নেই সেই জায়গায় আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠছে হয়ে উঠেছে সেই জায়গা থেকে আওয়ামী লীগের পরিকল্পনা করতে যাচ্ছে সেটি এই সংবাদের আলোকে আমি বলছি যে বড় ধরনের নাশকতা পরিকল্পনা করতে যাচ্ছে আওয়ামী লীগ এটি পাগল এবং শিশু বিশ্বাস করবে না আমিও বিশ্বাস করছি না